হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের? আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওর মূল টপিক হচ্ছে, আমরা এতদিন ধরে যে ইতিহাসগুলো জেনে আসতেছি এগুলো পুরোপুরি ভুল ইতিহাস। সঠিক ইতিহাস আমাদের জানতেই দেওয়া হয়নি কখনো। আমাদের ইতিহাস জানতে দেওয়া হয়েছে যে ইন্ডিয়া আমাদের সহযোগিতা করছে পাকিস্তান থেকে আলাদা হতে, কিন্তু পাকিস্তানে যাওয়ার আগে যে বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র ছিল বা আলাদাভাবে <clears throat> স্বাধীনতা দিয়েছিল ব্রিটিশরা, সেটা তারা আমাদের জানতেই দেয়নি। আর এখানে প্রধান বাধা হয়েছিল ইন্ডিয়ার লোকেরা। এটা আমি বলতেছি না, এটা আপনার ইন্ডিয়ার টপ ইউটিউবার ধ্রুব রাঠির চ্যানেল থেকে নেয়। আগে আপনারা ভিডিওটা দেখেন, তারপরে আপনাদের মতামত দিচ্ছি। দেখুন আগে ভিডিওটা, দেখেন আগে সব আগে ভিডিওটা দেখেন, তারপরে আমি আমার মতামত দিচ্ছি বাংলায়।
और उन्हीं की राह पर चलते थे। लेकिन इस पॉइंट पर वो किसी भी हालत में हाँ करने को तैयार नहीं थे। अब जब पार्टीशन पर सहमति बन चुकी थी तो माउंटबैटन एक नया प्लान तैयार करते हैं, Dickie Bird plan. 2 मई 1947 को यह प्लान ब्रिटिश कैबिनेट में पास होता है, लेकिन यहां भी थोड़ा ड्रामा देखने को मिलता है। माउंटबैटन ने अपने प्लान में एक अलग से क्लॉज जोड़ दिया था। इन्होंने कहा कि हर एक प्रोविंस के पास ऑप्शन है, या तो वो इंडिया के साथ जुड़े या पाकिस्तान के, या फिर वो इंडिपेंडेंट रहे। ये क्लॉज मेनली सिर्फ बंगाल प्रोविंस पर लागू होना था। अगर बंगाल वाला प्रोविंस चाहता है कि वो एक अलग देश बने, जो कि आज के दिन बन ही गया है, लेकिन उस वक्त चीफ मिनिस्टर सुहरावर्दी ने माउंटबैटन को यह साबित कर दिया था कि बंगाल के हिंदू कांग्रेस लीडर्स भी एक इंडिपेंडेंट स्टेट बनाने के पक्ष में थे। तो माउंटबैटन की ये थ्री नेशन थ्योरी थी। और पता है इंटरेस्टिंग चीज क्या है कि जिन्ना भी इस थ्री नेशन थ्योरी के फेवर में थे। उनका मानना था कि बंगाल में रहने वाले लोग वेस्ट पाकिस्तान में रहने वाले लोगों से काफी अलग हैं, इसलिए वो एक अलग देश बने, इसमें उन्हें कुछ गलत नहीं लगता। लेकिन पंडित नेहरू को इस बात से बड़ी प्रॉब्लम थी। 559 प्रिंसली स्टेट्स, सबको अगर ये ऑप्शन दिया जाए कि इंडिया, पाकिस्तान या इंडिपेंडेंट रहना, तो देश बचा ही कहां। जब ये प्लान ब्रिटेन में पास हुआ तो माउंटबैटन ने इसे जिन्ना को दिखाने से पहले नेहरू को दिखाया। नेहरू ने जब ये पढ़ा तो उन्होंने अपना पूरा आपा खो दिया। उन्हें बहुत गुस्सा आया माउंटबैटन के ऊपर। उन्होंने सीधा कहा कि ये प्लान हमें आजादी नहीं दे रहा है, ये प्लान भारत को तोड़ने की बात कर रहा है, छोटे छोटे हिस्सों में तोड़ कर रख देगा ये इंडिया को, हमें बैल्कनाइजेशन देखने को मिलेगी।
These Maharajas are left to their own devices. India will be divided into 500 fragments.
It will not come to this.
What if it does?
এখন আমি আমার মতামতটা দিচ্ছি। ইন্ডিয়া আর পাকিস্তান যখন আলাদা হওয়ার কথা ওঠে, তখন এই দায়িত্বটা গিয়ে পড়ে আপনার মাউন্ট ব্যাটেনের উপর। তিনি একটা নতুন প্ল্যান তৈরি করেন, সেটা হচ্ছে ডিকি বার্ড প্ল্যান। এই প্ল্যানটা মে মাসের 1947 সাল ব্রিটিশ ক্যাবিনেটের মধ্যে পাশও হয়। এই প্ল্যানটা ছিল আপনার কোনো প্রদেশ যদি চায় তারা ইন্ডিয়া বা পাকিস্তানের সাথে যে যার সাথে চায় সে তার সাথে যোগ দিতে পারে। আবার কোনো প্রদেশ যদি স্বাধীনভাবে রাষ্ট্র তৈরি করতে চায় তাহলে তারা সেটাও করতে পারবে।
বুঝতে পারছেন কি বলছে? যে কোনো প্রদেশ মানে যে যে প্রদেশের ইচ্ছে মতো তারা যদি চায় যে যে প্রদেশ পাকিস্তানের সাথে থাকবে সে থাকতে পারবে, আর যে প্রদেশ ইন্ডিয়ার সাথে থাকবে সে ইন্ডিয়ার সাথে থাকতে পারবে। আবার কোনো প্রদেশ যদি চায় যে সে আলাদাভাবে স্বাধীন রাষ্ট্র গঠন করবে, সে সেটাও করতে পারবে। বুঝতে পারছেন কত বড় একটা কথা? আর সেখানে আমাদের তখনকার বাংলার চিফ মিনিস্টার ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তিনি মাউন্ট ব্যাটেনকে এটা বোঝাতেও সক্ষম হয়েছিলেন যে বাংলাদেশে যে বাংলার যে কংগ্রেসের হিন্দু নেতা ছিল, তিনিও এটা চাইছিলেন যে বাংলা আলাদা স্বাধীন রাষ্ট্র হোক, আর তিনি এটার পক্ষে মতও দিয়েছিলেন। বুঝতে পারছেন? তিনি চেয়েছিলেন, কংগ্রেসের যে হিন্দু নেতা ছিল তিনিও চেয়েছিলেন যে বাংলা আলাদা একটা স্বাধীন রাষ্ট্র হোক, এবং তিনি এটার পক্ষে মতও দিয়েছিলেন। এবং আরেকটা জিনিস জানলে আপনারা অবাক হয়ে যাবেন, যাকে এতদিন ধরে ভিলেন মানে আসতেছেন আপনার মোহাম্মদ আলী জিন্নাহ, তিনিও এই পক্ষে রায় দিয়েছিলেন। তিনি বলেছিলেন, কত বড় একটা কথা বলেছিলেন শোনেন। তিনি বলেছিলেন যে আপনার বাংলার আর পাকিস্তানের মানুষের স্বভাব, চরিত্র, আচার আচরণ পুরা আলাদা, আর বাংলা যদি আলাদা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে এতে মোহাম্মদ আলী জিন্নার কোনো আপত্তি নাই, কারণ তাদের সাথে বাঙালিদের স্বভাব, চরিত্র, আচার আচরণ পুরো আলাদা। বাঙালি যদি আলাদা কোনো স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে এতে মোহাম্মদ আলী জিন্নার কোনো আপত্তি নাই, আর আমরা তাকে ভিলেন মেনে আসতেছি। এখানে একটা মাত্র লোক আপত্তি করছে, ইন্ডিয়ার দাদা বাবুরা। তারা চাইছিল না বাংলা কোনোদিনও স্বাধীন আপনার রাষ্ট্র হিসেবে ঘোষণা হোক, কারণ বাংলাকে যদি তারা স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে দেয় তাহলে অন্য অন্য প্রদেশেরাও স্বাধীন রাষ্ট্র চাবে, তাতে ইন্ডিয়া আপনার ভেঙে চুরচুর হয়ে যাবে। এতে আপনার পণ্ডিত জওহরলাল নেহেরু ইনি এটা পুরোপুরি মনে করেন যে নাকচ করে দিয়েছিলেন এবং রাগে ফেটে পড়ছিলেন। তারপর বাংলা চলে গেল কার হাতে? পাকিস্তানের হাতে। আর তারা 1971 সালে এবং 52-র ভাষা আন্দোলনে এসে বাংলাদেশে নাটক শুরু করে দিল যে আমরা তোমাদেরকে সাহায্য করব পাকিস্তানের সাথে যুদ্ধ করতে, তোমাদের পাকিস্তানের হাত থেকে তোমাদের রক্ষা করব আমরা 1971 সালে। এত বড় একটা নাটক। তারা কোনোদিনও চাচ্ছিল না যে বাংলাদেশ আলাদা রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বাধীনভাবে চলুক আর পাকিস্তান এটাকে শাসন করুক। তারা সবসময় চাইছে যে তারা নিজেরা শাসন করবে বা থার্ড পার্টির হাত দিয়ে শাসন করবে, যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বা তার পরিবারের হাত দিয়ে বাংলাদেশকে শাসন করবে। তারা এটা কোনোদিনও চায় নাই যে বাংলাদেশ আলাদাভাবে স্বাধীন রাষ্ট্র হোক বা মনে করেন যে আলাদা কেউ শাসন করুক। দেখেন আপনি এখন তার প্রমাণটা দেখেন আপনি, তা বুঝতে পারবেন যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে যাওয়ার পরে তারা কী লেভেলে পাগল হয়ে গেছে। দেখেন, এখানে আমার কথা হচ্ছে বাংলাদেশ 1971 সাল পর্যন্ত যাওয়ার প্রশ্নই আসে না, কারণ বাংলাদেশ আপনার স্বাধীন হয়েছে মে মাসে 1947 সালে। সেখানে যখন স্বাধীন হয়েছে তখন আপনার কলকাতা বা ওয়েস্ট বেঙ্গল, তারপর আসাম, ত্রিপুরা সহ পুরা একটা বাংলা রাজ্য ছিল। পুরা কত বড় একটা বাংলা রাজ্য ছিল। আর এখন 1971 সালে দাদাবাবুরা যখন পাকিস্তানের হাত থেকে আমাদের এটা স্বাধীন করে নিয়ে দিছে, তখন এটার মানচিত্র দেখেন আর আগের মানচিত্রটা দেখেন, যে এতে বুঝতে পারবেন যে দাদাবাবু বা ইন্ডিয়ান লোকেরা আমাদের কতটা ভালো চায়, বাঙালিদের কতটা ভালো চায়। কারণ আমার মেইন কথা হচ্ছে, তারা আমাদের এতদিন ধরে জিন্না, মোহাম্মদ আলী জিন্নাকে তারা ভিলেন সাজিয়ে আসতেছে বাঙালির কাছে, যে তিনি বাংলাদেশকে মনে করেন যে ছাড়তে চাইতেছেন না, বাংলাদেশিদের উপর অত্যাচার করছেন। কিন্তু এখানে মেইন ভিলেন ইন্ডিয়ার দাদাবাবুরা। আর এটা শেখ হাসিনা সরকার বা আমাদের বাংলাদেশে এতদিন ইতিহাসে সেটা আমাদের জানতেই দেওয়া হয়নি। কারণ বাংলাদেশে আমাদের 1971 সাল পর্যন্ত যাওয়ার কথা না, কারণ বাংলাদেশ আমার স্বাধীন হয়েছে 1947 সালে। ইন্ডিয়া একসাথে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান তিনটে দেশ তৈরি হতো, সেখানে এতদূর পর্যন্ত যাওয়ার কথা না। সেখানে আমাদের ইন্ডিয়াকে কেন সহযোগিতা করতে হবে আমাদের মুক্তিযুদ্ধে, সেটা বলেন। আমার বাংলাদেশ তো আগেই স্বাধীন হয়ে গেছে, আর আগে স্বাধীনে বাধা দিছে কে? দাদাবাবুরা। আর তখন বাংলাদেশের মানচিত্র কত বড় ছিল, রাজ্য নিয়ে নিল আসাম, ত্রিপুরা, আপনার ওয়েস্ট বেঙ্গল নিয়ে নেওয়ার পরে বাংলাদেশকে মনে করেন যে সহযোগিতার নাটক দেখিয়ে তারপরে তাদের একটা পুতুল সরকার বসাই দিয়েছিল কিন্তু বাংলাদেশে, শেখ মুজিবুর রহমানকে। তারপর যখন পাবলিক যখন বুঝতে পারছে যে একজনের হাত থেকে আপনার গোলামি ইয়ে নিয়ে মনে করেন যে আরেকজনের হাতে পড়ে গেলাম, তখন কিন্তু পাবলিক ঠিকই মনে করেন যে জায়গা মতো পাঠাই দিছে। কিছুদিন আবার অন্য সরকার গঠন, অন্য সরকার ছিল, থাকার পরে এই তো আপনার এই যে মেয়ে ছিল, এর মেয়ে কিন্তু ইন্ডিয়ার মধ্যে তখন এই রয়ের হাতে কিন্তু রয়ের কাছে মনে করেন যে ঠিকই প্র্যাকটিস করতেছিল যে বাংলাদেশ কীভাবে আবার এরকম করা যাবে। পরে এসে তো এর মেয়েও ঠিক ওই দাদাবাবুদের কথায় উঠতো বসতো। এখন ওর মেয়ে নাই, দাদাবাবুরা কী লেভেলে পাগল হয়ে গেছে এটা তো আপনারা বুঝতেই পারতেছেন, আপনাদের আবার এক্সট্রা করে বোঝানোর কিছু নাই। তাই আমাদের যে ইতিহাসগুলো এতদিন জানতে দেওয়া হয়েছিল সেগুলো হচ্ছে পুরোপুরি ভুল ইতিহাস, আর সঠিক ইতিহাসকে আমাদের কোনোদিনও জানতেই দেওয়া হয়নি। তাই ধন্যবাদ, ভালো থাকবেন।